শুক্রবার বিশ্ব আইভিএফ দিবস। তার আগের দিনই ভারতবর্ষ তথা বিশ্বে আইভিএফ এর পথিকৃৎ ডক্টর সুভাষ মুখোপাধ্যায়ের নামে গ্যালারির উদ্বোধন হল the Bengal Obstetric and Gynaecological সোসাইটির দফতরে। The Bengal Obstetric and Gynaecological সোসাইটির উদ্যোগে এই আয়োজন। ভারতে নিঃশব্দে বিপ্লব ঘটানো মানুষটা কিন্তু জীবদ্দশায় যোগ্য স্বীকৃতি পাননি। অনেকখানি লাঞ্ছনা, বঞ্চনা, অভিমান নিয়ে একসময় বেছে নিয়েছিলেন আত্মহননের পথ। অথচ আজ থেকে সাড়ে চার দশক আগে the Bengal Obstetric and Gynaecological সোসাইটির উদ্যোগে এই আয়োজন। ভারতে নিঃশব্দে বিপ্লব ঘটানো মানুষটা কিন্তু জীবদ্দশায় যোগ্য স্বীকৃতি পাননি। অনেকখানি লাঞ্ছনা, বঞ্চনা, অভিমান নিয়ে একসময় বেছে নিয়েছিলেন আত্মহননের পথ। অথচ আজ থেকে সাড়ে চার দশক আগে আইভিএফ প্রযুক্তির সাহায্যে জন্ম নিয়েছিল ভারতের প্রথম টেস্ট টিউব বেবি। বিপ্লবের কাণ্ডারি ছিলেন কলকাতার এক চিকিৎসক ডক্টর সুভাষ মুখোপাধ্যায়। ডক্টর সুভাষ মুখোপাধ্যায়কে যাতে সকলে জানতে পারেন সেজন্যই এই উদ্যোগ বলে জানান সংগঠনের সভাপতি ডক্টর বাসব মুখোপাধ্যায়, সচিব ডক্টর অমিত বসু।
আমি ডক্টর অমিত বাসু, সেক্রেটারি বিওজিএস এর এই বছরে। ডক্টর বাসু মুখার্জি যেটা বললেন বললেন সেটা তো সম্পূর্ণ একটা ঘটনা। আর যেটা বলার ছিল সেটা হচ্ছে যে উনি উনি বলেছেন অবশ্য যে উনি যে সময় জন্মেছিলেন, আমার মনে হয় ওনার ওই সময়টা ওনার থেকে অনেক পিছনে, মানে উনি যে কাজগুলো ভেবেছিলেন বা করেছিলেন সেগুলো বোঝার মতন কারো বুদ্ধি বা এগুলো ছিল না, বা যদি থাকেও ওনাকে ছোট করার জন্যেই সবাই বেশি আগে মানে আগ বাড়িয়েছিলেন, ওনাকে বড় করার জন্য নয়। কিছু লোক ভালো থাকে, যেমন ডক্টর আনন্দ কুমার, তিনি পরে এই জিনিসটাকে পৃথিবীর সামনে আনলেন এবং প্রচার করলেন যে না, এটা উনি যেটা করেছিলেন সেটা ঠিক, তবেই এই জিনিসটা সামনে এলো সবার। এবং আমাদের বিওজিএস তো আমরা একটা গাইনোকোলজিক্যাল সোসাইটি, তো আমাদের তরফ থেকে এটা একটা ছোট্ট প্রচেষ্টা যে ওনার যে জিনিসটা যিনি করেছেন সেটাকে যদি একটু সবার চোখের সামনে ধরে রাখা যায় বা দেখানো যায়, সেইটুকুনি আমাদের তরফ থেকে এই প্রচেষ্টাটা করা হয়েছে।
বিওজিএস এর এই initiative to make one immortal, তো এটার আইডিয়েশনটা কবে হয়েছিল? সম্পূর্ণ তো আজকে হচ্ছে, because inauguration হচ্ছে। আইডিয়েশন কি অনেক বছরের নাকি এটা আপনাদেরই আইডিয়েশন?
না না না, এটা আমাদের নয়, আমাদের সিনিয়র এর আগে আপনি যদি আরেকটু কিছুক্ষণ থাকেন, এখানে অনেক সিনিয়ররা যেনারা আমাদের থেকে অনেক সিনিয়র ওনার সাথে ছিলেন, তাদের মধ্যে বক্তব্য রাখবেন যে কি করে এই আইডিয়াটা এলো। বেসিক্যালি একটা যেরকম আমাদের সুভেনিয়ার হয়, সেই সুভেনিয়ারে কোনো এক কনফারেন্সের আমাদেরই মধ্যে একজন দাদা, আপনি বলতে পারেন পাস্ট প্রেসিডেন্টও বলতে পারেন, তিনি ওনাকে নিয়ে লিখেছিলেন যে এই জিনিসটা এই যেটা আমরা বললাম যে ওনাকে সবসময় ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে, ওনাকে সবসময় মানে অগ্রাহ্য করার চেষ্টা হয়েছে, সেটা আর কিছুক্ষণ থাকলেই কিন্তু গল্পটা পরিষ্কার হয়ে যাবে।
তো কালকে হচ্ছে ওয়ার্ল্ড আইভিএফ ডে, মানে বিশ্ব আইভিএফ দিবস আগামীকাল। তো তার প্রাককালে ডক্টর সুভাষ মুখার্জির ওপর একটা গ্যালারি এখানে তৈরি হয়েছে, যেটা the Bengal Obstetric Gynaecological Society করেছেন। তো ডক্টর সুভাষ মুখার্জির নামটা আইভিএফ জগতে সবাই জানে, সবাই চেনে। উনি হচ্ছেন পৃথিবীর দ্বিতীয় আইভিএফ বেবির সৃষ্টিকর্তা এবং ওনার অবদান এখানে সাংঘাতিক, কিন্তু উনি ওনার জীবনকালে সেই অবদানের কোনো স্বীকৃতি পাননি। ওনার যে আবিষ্কার সে সময় যে তৈরি হয়েছিল, তারা সবাই ওনাকে প্রশ্ন করেছিলেন এবং ওনার কথা, ওনার ওনার যে আবিষ্কার সেটা সবাই তখন মেনে নেয়নি। এবং সেটা অনেক কিছু অনেক বছর পর, প্রায় কুড়ি বছর পর আমরা জানতে পেরেছি যে হ্যাঁ, ওনার যে পদ্ধতিতে তখন আইভিএফ করেছিলেন সেই পদ্ধতির অনেক কিছু এখনও ব্যবহার হচ্ছে এবং উনি ছিলেন অনেক অনেক বছর অ্যাহেড অফ his Times, মানে যেটা ইংরেজিতে বলে যে উনি ওনার তখন ওনার বিজ্ঞান কেউ বুঝতে পারেনি, কিন্তু পরে সবাই যখন বুঝতে পারলো তখন অনেক দেরি হয়ে গেছে। উনি উনিশশো একাশি সালে যখন ওনার এই কিছুই কেউ মানছিলেন না ওনাকে, কোনো কেউ ওনার ওনার কথা শুনছিলেন না, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল সে সময় ওনার ওনাকে একটা কমিটি বসিয়েছিলেন ওনার আবিষ্কার সংক্রান্ত কথা বলার জন্য, এবং তারা তখন বলেছিল যে না, এটা নিয়ে তাদের দ্বিমত আছে এবং সেই জন্য তারা তখন মেনে নিতে পারেনি। কিন্তু সেটা পরবর্তীকালে কুড়ি বছর পরে গিয়ে প্রমাণিত হয়েছে আইসিএমআর এর দ্বারা, ডক্টর আনন্দ কুমারের দ্বারা, যে হ্যাঁ, উনি যেটা করেছিলেন সেটা সম্পূর্ণ সত্যি এবং সেটা সম্পূর্ণ বিজ্ঞানসম্মত। এবং আমাদের সঙ্গে বেঙ্গল অবসগাইন সোসাইটির সঙ্গে ডক্টর সুভাষ মুখার্জির ক্লোজ অ্যাসোসিয়েট ডক্টর সুনীত মুখার্জি, ওনার একটা যোগাযোগ ছিল বিগত দশ বছরের একটু বেশি। তো উনি আমাদের সঙ্গে দু হাজার বারো তেরো সালে আমরা ওনাদের সঙ্গে যোগাযোগ করি এবং ডক্টর সুভাষ মুখার্জির সম্পর্কে যা যা এখানে যে আপনি গ্যালারিতে নিউজ ক্লিপিংস দেখছেন, কিছু কিছু পঁয়তাল্লিশ বছর পঞ্চাশ বছর পুরনো নিউজ ক্লিপিংস আছে, সেগুলো ডক্টর সুনীত মুখার্জি নিজে সেগুলোকে সংরক্ষণ করেছিলেন এবং তখন আমাদেরকে বেঙ্গল সোসাইটিতে উনি দিয়েছিলেন, বেঙ্গল গাইনি সোসাইটিতে সেগুলোকে রাখার জন্য এবং সেগুলোকে এরকমভাবে সাজিয়ে রাখার জন্য। তো এগুলো যেগুলো আপনারা দেখছেন এখন অনেক পুরনো চিঠি, ডক্টর সুভাষ মুখার্জি নিজের লেখা চিঠি গভর্নমেন্টকে যে আমাকে একটু কাজ করতে দাও, আমাকে রিসার্চ করতে দাও, আমাকে ট্রান্সফার করে দিও না। তাছাড়া অন্য অন্য চিঠি যেগুলো ওনাকে নেমন্তন্ন করা হয়েছিল যে এখানে এসে আমাদের সঙ্গে কথা বলুন আইভিএফ সম্বন্ধে, বিদেশে থাকা তখন নাইনটিন সেভেন্টি নাইনের কাপল বলছে যে আমরা আইভিএফ এর চিকিৎসা করতে ইন্ডিয়াতে আসতে চাই, আপনার কাছে কিভাবে যোগাযোগ করব। তো এইরকম সমস্ত কিছু তথ্য, সমস্ত কিছু এখানে রয়েছে এই গ্যালারিতে। আমরা চাই যে এটা সবার সামনে চলে আসুক, সবাই এটা জানুক, সবাই এটা দেখুক এবং ডক্টর সুভাষ মুখার্জি যে কত বড় মাপের সায়েন্টিস্ট ছিলেন ওনার সময়, সেটা সবাই জানুক। এটাই আমাদের এখানে একমাত্র উদ্দেশ্য। এবং এখানে আমরা অনেক আইভিএফ স্পেশালিস্টদের, যারা খুব সিনিয়র মেম্বার বেঙ্গল সোসাইটিতে, যারা ওনার সঙ্গে কাজ করেছেন, তাদের অনেককেই আমরা এখানে নিমন্ত্রণ করেছি। তারা আপনারা তাদের সঙ্গে আপনারা কথা বলতে পারেন এবং তাদের সম্বন্ধে ডক্টর সুভাষ মুখার্জির সম্বন্ধে আরও জানতে পারেন এবং আরও সবাইকে জানাতে পারেন। ধন্যবাদ আপনাদের আসার জন্য। Thank you very much.
Bureau report, Channel ten.